হরর হচ্ছে এসেছে, ঝটপট লাইভে ঢুকে পড়ুন। এই দেখো আমাদের কচি এখানে এসেছে। বন্ধুরা আপনারা কেমন আছেন কমেন্টের মধ্যে জানাবেন। আপনাদের ভালোবাসায় আমার হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে। আপনারা কমেন্টে জানাবেন ওয়াচ টাইমটা কিভাবে আমাকে ওইটা পূরণ করা যায়, আমাকে কমেন্টে জানাবেন। এই যে আমার মিঠু টুসু ওখানে আছে, রেগে যাচ্ছে। আপনারা কেমন আছেন কমেন্টে আমাকে জানাবেন। এই আমাদের করছি এই ভিডিও বানাই বানিয়েছিলাম, আটটায় পোস্ট করব। একাই মোটামুটি ভিডিওটা আমি শুট করি, আপনারা কেমন লাগে জানাবেন। করছি এই যে অডিয়েন্সকে কিছু বলো। ও বাইরে কে এসেছে? কে এসেছে বাইরে? কে আসছে কচি?
মা।
এই আমার টুসু, মিঠু ওখানে আছে।
সঞ্জু আছে, হ্যাঁ, সঞ্জু।
সঞ্জু, সঞ্জু আসছে।
সন্ধ্যা সঞ্জু সন্ধ্যা
হ্যাঁ হম, এটা মিঠুকে ডাকো, টুসুকে ডাকো, অডিয়েন্সকে বলো। মিঠু, মিঠু, এই ছবিটা ঘুরে যাচ্ছি, কিছু বলো মিঠু, মিঠু, টুসু। পরিবার বাইরে এখনো আমার খুব কাছের কাছের। মিঠু, মিঠু কিছু বলো মিঠু, মিঠু কিছু কিছু বলো, কিছু বলো, কিছু বলো, কিছু বলো মিঠু, কিছু বলো। এই যে আমার টুসু, আমার টুসু ভয় করছে, ফোনটা কাছে নিয়ে গেছে না, মিঠু দেখছে। মিঠু অডিয়েন্স কিছু বলো, মিঠু অডিয়েন্স কিছু বলো। বন্ধুরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, আমাকে কমেন্টে লিখবেন আমার ওয়াচ টাইমটা কিভাবে পূরণ হয় ওইটা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, কি করলে ওটা পূরণ হবে।
আমরা ওয়াচ টাইম নিয়েই একটু চিন্তা ভাব করছি।
ওয়াচ টাইমটা নিয়ে চিন্তা ভাবনায় আছি বন্ধু, তোমাদের ভালোবাসায় হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। ওয়াচ টাইমটা কিভাবে পূরণ হয় আমাকে কমেন্টে জানাবেন।
কিছু বলো কিছু, কেন বলে না? এ পুরো দেখছে করছি, বলছি আমার লুকিয়ে গেছে, এই যে এসে গেছে আমার ক্যামেরা।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ক্যামেরা করে দেই, আমি ক্যামেরাম্যান বললেই চলে।
হ্যাঁ,
তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তবেই তো ভিডিও করার আগ্রহ হবে বন্ধুরা। বন্ধুরা আগে কেমন আছেন কমেন্টে বলুন, কেমন আছেন আপনারা আমি জানতে চাই। তো আমি ক্যামেরাম্যান, আমি ক্যামেরা করে দেই। তো বন্ধুরা ভিডিও একটু ভালো একটু সাপোর্ট করবেন।
আর একটু কোয়ালিটি দেওয়ার জন্য, একটু কন্টেন্ট ভালো দেওয়ার জন্য আপনারা একটু সাপোর্ট করবেন, একটু পাশে থাকবেন, পাশে থাকবেন।
হ্যাঁ বন্ধুরা, একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন।
এই ভালোবাসাটা দিও, আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, আমার জন্য তোমাদের আন্তরিক ভালোবাসা রইলো। হর হর মহাদেব, মহাদেব তোমাদের মঙ্গল করুক। জয় রাধে রাধে, হর হর মহাদেব আমাদের সাথে আছে, কোনো চিন্তা নেই। জয়েন হয়ে যাও বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, ঝটপট জয়েন হয়ে যাও। মিঠু, মিঠু কিছু বলো। এই আমার এই মোটামুটি শুটিং রুম, এই মাস এই আমার শুটিং রুম। বন্ধুরা সাপোর্ট করবেন, শেয়ার করে দেবেন,
বন্ধুরা একটু ভিডিওগুলো একটু দেখবেন, একটু সাপোর্ট করবেন, এটাই আমি চাই, যাতে আমরা দাঁড়াতে পারি।
আরো ভালো।
আরো ভালো ভালো ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। তো আমি মাঝে মাঝে ভাবি যে কেমন ক্যামেরাটা করব তোমাদের ভালো লাগবে, তো কমেন্টের মাধ্যমে জানাবেন, তারপর আমি দেখবো ক্যামেরা করতে পারি কিনা ফ্রেন্ডস, তারপর দেখবো।
বন্ধুরা জয়েন হয়ে যাও ঝটপট। মিঠু, ও মিঠু, ও মিঠু, কি করতেছ, কি করতেছ? অডিয়েন্স কে বলে দাও, বলে দাও। করতেছ কি করতেছ? কিছু বলো, কিছু বলো। শুনতে পাচ্ছে না অডিয়েন্স, শুনতে পাচ্ছে না বন্ধুরা, শুনতে পাচ্ছে না। জোরে জোরে, হ্যাঁ জোরে জোরে একটু শুনে দাও তুমি কি। হ্যাঁ দেখো, ডাকো টুসু, ডাকো টুসু, ডাকো, একটু শুনে দাও, শুনে দাও। তুমি কিরকম রাগ করো একটু দেখিয়ে দাও তো, কিরম রাগ করো, কিরম রাগ করো, কিরম রাগ করো। হ্যাঁ হ্যালো হ্যালো করে দাও অডিয়েন্সকে, একটু হ্যালো হ্যালো করে দাও। Hello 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 hello. ওই আসতেছে, এই আমার বছর তিন বছর বলতে নেই। হাই বলো, হাই হাই বলো, হাই তুমি তো হাই বলো, হাই। কচিকে ডাকো, কচি, ও কচি। দিন তোমাদেরকে ভয়ে শোনা নাইনি, মিঠু কথা বলবে। মিঠু বলো, বলে দাও অডিয়েন্সকে হাই হাই হাই। বন্ধুরা, এই আমার পরিবার, তোমরা দেখেছি Sankar New Poribar। অডিয়েন্সকে কিছু বলে দাও মিঠু। কচি কোথায় যাচ্ছ? কচি বেরিয়ে গেল রুম থেকে, আমার ভাইপো এখনো আসেনি, ভাইপো বাড়িতে আছে। এই আমার জিনিসপত্র সামগ্রী নিচে নিচে সব পড়ে রয়েছে, যখন তখন এদিক সেদিক যেতে হয়। কাজের মধ্যে থেকে তার মধ্যেই আমি ভিডিও বানাই। আমার ক্যামেরাম্যান পড়ার এখন পড়াশোনার খুব একটু প্রেসার রয়েছে, ভালো শুট নিতে পারছি না, জানাবেন কিভাবে ভিডিও আমাদের আপনাদের পছন্দ সেইভাবে ভিডিও আমি আপলোড দেব, কিছু কোয়ালিটির ভিডিও দেব, আপনারা কমেন্টে জানাবেন। মিঠু বলো কিছু,
হ্যালো
মিঠু অডিয়েন্সে কিছু বলো, অডিয়েন্সে কিছু বলো।
হ্যালো।
হাই টুসু, তুমি কিছুই তো বলছো না। টুসু, টুসু, টুসু কিছু বলছে না, টুসু আজ একটু চুপচাপ রয়েছে। টুসু কিছু বলছে না, যা হচ্ছে মিঠুই বলছে আজকে। কি হলো, কথা বলছে না আজকে কেন? টুসুকে বলে দাও তো কি হয়েছে, টুসুকে বলো কি হয়েছে,
এটা কিচ্ছু নেই,
টুসুকে বলে দাও, বলে দাও, টুসুকে বলে দাও, টুসুকে বলে দাও।
আমি লিখবো।
হ্যালো বন্ধুরা, জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও। কচি কি করছো? এই কচি আমার দেখো এখানে কাজ করছে।
লাইট
এই কচি দেখো,
লাইট।
হ্যাঁ এই যে আমার কচি এসেছে। কচি এটা কি বলতো ভাই? এটা কি? এটা কি? একদম হাতেরটা, হাতেরটা কি? হাতেরটা কি? এটা কি বলো তো? ওইটা এইটা এইটা ওইটা কি? এই বাক্সটা? হ্যাঁ, অডিয়েন্সকে হাই বলে দাও, হাই একটু হাই দেখি তো, হাই দেখাবে না? এই আমার ভাইপো চলে এসেছে খালি গায়ে, দেখো কি অবস্থা বন্ধুরা। এই বন্ধুরা দেখো আমার ভাইপো পড়তে গিয়েছিল, এসে গেছে, দেখছে কি অবস্থায় আছে এখন ভাইপো।
ঝটপট লাইক দিয়ে বলছি।
ঝটপট ঢুকে পড়ুন।
সন্ধ্যা দিয়েছিল,
সন্ধ্যা দিয়েছিল ভাইপো, ভাইপো আবার সিরিয়াল দেখে। দেখো আমার মিঠু টুটু এখন খেলা করতে খুব আনন্দিত, আজকে অনেকেই আছে।
লাইট জ্বালাবে,
লাইট, এই যে আমাদের কচি, দাঁত দেখো, দাঁত নেই আমাদের কচি। কচি ভিডিও করবে বলছে আমার সঙ্গে। বন্ধুরা কমেন্টে জানাবেন কচি, কচিকে ভিডিও করার জন্য। কচি লজ্জা পাচ্ছে একটু, আমার কাছে এসেছিল, বলছে জেঠু আমি তোমার সঙ্গে রিলস বানাবো।
মানে লাইট চালাবে ওদের ফোনের লাইট ফালাবে, তোদের ফোন
ফোন ভাঙা।
ওয়াচ টাইমটা তাহলে বাড়বে। লাইট বন্ধ করে দিতে হবে।
হ্যালো বন্ধুরা, জয়েন হয়ে যাও ঝটপট।
লাইট জ্বালাবে না, অনেকক্ষণ হয়ে গেল।
অনেকক্ষণ হয়ে গেল, তুমি তো ভালো খুব সুন্দর কথা বলো।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, দেখো আমাদের যে এই যে আমাদের ভাইপো। বন্ধুরা জয়েন হয়ে যাও ঝটপট,
আমার হাতে কি হয়েছে?
জয়েন হয়ে যাও।
হ্যাঁ একটা কথা তোমার বলতে মনে নেই যে আমি এখন ভিডিও করছি, কেমন লাগে কমেন্টে বলবেন।
হুম হুম
আমি এখন ভিডিও করছি,
আমার সঙ্গে ভিডিও বানাচ্ছে, আপনারা দেখবেন ভিডিও গুলো পোস্ট করা হয়েছে।
আরো ভিডিও অনেক পোস্ট করা হবে।
হ্যাঁ, আপনারা সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, একটু ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। হর হর মহাদেব, জয় হিন্দ, বন্দে মাতরম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন বন্ধ কর, বন্ধ করো।
হ্যাঁ।
বন্ধুরা দেখো মিঠু আমার সাড়া দিচ্ছে, দেখো মিঠু কি বল,
বলতেছে মাম্মি, মাম্মি বলতেছে।
দেখো আমার পড়াশোনা আছে তো, আমার কাজের মধ্যে থেকে তবুও বের করে নিতে হয়। এখানে জায়গাটা শর্টের জন্য ওই খুব বড় ভিডিও দিতে পারছি না, বৃষ্টি হচ্ছে, কাদো কাদো চারদিকে যাওয়া যাচ্ছে না। এই প্রবলেম গুলা গ্রামের এই প্রবলেম গুলা তো জানোই, গ্রামের প্রবলেম।
ওই হাততালি মানে কি? ওকে।
মিঠু মিঠু হ্যালো হ্যালো বন্ধুরা, এই যে আমার মিঠুর বয়স তিন বছর, এইটা হবে তোমার এক বছর টুসুর বয়স। বান্টু
মিঠু
বান্টু বাইরেতে আছে, সেখানে
মিঠু টুসু টুসু মিঠু মিঠু টুসু টুসু মিঠু মিঠু টুসু টুসু মিঠু মিঠু
রুমের মধ্যেই আছি মানে।
মাঝখানে অনেক ছবি আছে।
হ্যাঁ বলছি একটা ছড়া শুনে দাও তো, কোন একটা ছড়া শোনাও না।
না, আমি পারি না, আমি পারি না।
হ্যাঁ দেখো কিছু কিরকম কথা বলছে, কিছু কথা বলছে কিন্তু। এই দেখো তোমার ভাইপোর সঙ্গে কথা বলবে, এবার ভাইপোর সঙ্গে কথা বলবে অডিয়েন্স। টুসু টুসু
বল কিছু।
টুসু, আর মা নেই বললেও বলবে না। তুমি তো কি খাইছো, কি খাইছো, কি খাইছো, কি খাইছো, কি খাইছো? খাওনি খাওনি? ফাটা ফাটা।
অত বড়। আমি একটু
সিদ্ধু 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 হ্যাঁ
মিঠু
বলো হাই হাই। রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে দেখো বন্ধুরা, দেখো কিরকম কুত্তার মতো হেগাচ্ছে। ওই টুসু আমার ডাকতেছে।
দেখো যে কিরকম শুনতেও কি মজা লাগছে, আমার হাসি পাচ্ছে খুব।
শুনতেও কি মজা লাগছে বন্ধুরা।
ভাইপো তাকে রাগাচ্ছে। আর দেখো টুসু টুসু শুরু করেছে। বন্ধুরা পাশে থাকুন, সঙ্গে থাকুন।
সঞ্জু ওরকম করে
মাকে ডাকো তো, দেখো কিরকম করছে। দাও, দিতে দাও।
এটা আবার পাঁচ পাঁচ করে।
হ্যালো বন্ধুরা, এক্ষুনি আমরা লাইভ শেষ করব। তো
বন্ধুরা লাইভটা আমরা শেষ করবো। আমার আমার ভালোবাসা রইলো তোমাদের জন্য। রাধে রাধে, হর হর মহাদেব, হর হর মহাদেব।
লাইভটা এক্ষুনি আমরা সমাপ্ত করছি।
লাইভটা শেয়ার করে দেবেন। <laughs>